একটা জিনিস দেখাই আপনাদেরকে, এখান দিয়ে যখনই যাই মানে প্রায় সময় চোখে পড়ে, এই যে এই বিড়ালগুলো দেখতেছেন, এখানে অনেকগুলো বিড়াল আছে। এই যে দেখেন প্রায় এখন আছে 6-7টার মতো, মানে খাবার খাচ্ছে আর কি। তো এখানে আরও অনেক প্রচুর খাবার আছে। এ বাসায় একজন ফিলিপিনি মহিলা থাকে, উনি প্রায় সময় আমরা যখন এই রাস্তা দিয়ে নামায় যাই বা ওইদিকে দোকানে টোকানে যাই দেখি আর কি, এখানে এই মহিলাটা মানে সব সময় মানে প্রতিদিন এই বিড়ালগুলোকে খাবার দেয় আর কি। অনেকগুলা বিড়াল একসাথে খাবার খায় এখানে, দেখুন খাচ্ছে। আর এখানে সব সময় খাবার রাখা থাকে মানে এই জায়গায়। তো সৌদি আরবে বিড়ালের অনেক মানে সম্মান আর কি, বিড়ালকে কেউ আঘাত করে না, বিড়ালকে অনেকেই মানে সবাই পছন্দ করে সৌদি আরবে বিড়াল। দেখেন ও খাওয়া শেষ করে এখানে বসে আছে।
এখান থেকে কিন্তু আমাদের অনেক কিছু শিকার আছে। আমরা প্রতিটা মানুষ রিজিক নিয়ে অনেক চিন্তা করি, আমরা মানুষ হয়েও রিজিক নিয়ে এত চিন্তা করি। এই যে এখানে বিড়ালগুলো খাবার খাচ্ছে, ওই ব্যবস্থাটা কিন্তু মহান আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছে। এই যে এই মহিলাটা এই বিড়ালগুলোকে খাবার দেয়, উনি একটা উসিলা আর কি। তো ওনার উসিলা দ্বারা আর আমরা মানুষ হয়েও রিজিক নিয়ে চিন্তা করি। আপনার ভাগ্যে যা আছে, আপনার তকদিরে যা আছে, আপনার নসিবে যা আছে, আপনি তা অবশ্যই পাবেন। সব সময় আল্লাহর উপর ভরসা রাখুন, কোনো মানুষের প্রতি না।